আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের চার নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো এখানে কি বলছে, মাইশা ভবিষ্যতে ডাক্তার হতে চায়, তাই সে নিয়মিত স্কুলে যায়, মনোযোগ দিয়ে লেখাপড়া করে। পাঠ্য বইয়ের পাশাপাশি সে অনেক বই পড়ে, জ্ঞানার্জনের চেষ্টা করে। তার পরীক্ষার ফল সবসময় ভালো হয়। শিক্ষক এবং অভিভাবকগণ আশাবাদী যে আয়েশা তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। খেয়াল করছো, এ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। আয়েশা ভবিষ্যতে ডাক্তার হতে চায়, সে নিয়মিত যে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে, তার জন্য সে কী করে, নিয়মিত স্কুলে যায়, নিয়মিত লেখাপড়া করে এবং এই লেখাপড়া বইয়ের পাশাপাশি বাড়তি জ্ঞানার্জনের জন্য অতিরিক্ত বই পড়ে। তার পরীক্ষা ফলও ভালো হয়। তাকে নিয়ে শিক্ষক এবং তাকে নিয়ে শিক্ষক এবং অভিভাবক সবাই আশাবাদী যে মাইশা তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। ঠিক আছে, সেজন্য কি তোমাদেরকে এই বিষয়গুলো ভালোভাবে পড়ে তারপরে তোমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করতে হবে। মাইশার লক্ষ্য অর্জনের পেছনে কাজ করেছে তার মেধা, অধ্যবসায় ও সময় জ্ঞান। ঠিক আছে, মাইশা তার লক্ষ্য অর্জনের জন্য কাজ করছে কি, সে মেধা আছে, মেধা কাজে খাটাইছে, সে নিয়মিত পড়ালেখা করছে মানে অধ্যবসায়, আবার সময় মেনে কাজ করছে। এগুলো তার নিজস্ব গুণাবলী যা তার এক ধরনের সম্পদ। এই যে মেধা, অধ্যবসায়, সময় জ্ঞান, এগুলো তার ব্যক্তিগত কি সম্পদ। আর তার শিক্ষার আয়োজন করতে ও উপকরণ জোগাতে তার পরিবার ব্যয় করেছে টাকা পয়সা, সেগুলো সম্পদ। সুতরাং যে কোনো লক্ষ্য অর্জন করার জন্য বিভিন্ন রকম সম্পদ ব্যবহারের প্রয়োজন দেখা যায়। আমাদের ঘর বাড়ি, জমি জমা, অর্থ, টাকা পয়সা, বিভিন্ন আসবাব ইত্যাদি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয়। সেগুলো যেমন সম্পদ, আবার আমাদের বিভিন্ন গুণ, জ্ঞান, সামর্থ্য, বুদ্ধি, শক্তি ইত্যাদিও ব্যবহার করে আমরা কাজ করি, সেগুলো সম্পদ হিসেবে পরিচিত। যেমন কি অনেকের টাকা আছে, বুদ্ধি নেই, কাজ করতে পারে না, টাকা আছে একটা সম্পদ। অনেকের টাকা পয়সা নাই, তার মেধা আছে, এটা একটা সম্পদ। সে তার মেধা কাজে খাটিয়ে আর আরেকজনের টাকা কাজে খাটিয়ে, এই যে টাকা একজনের, মেধা একজনের, এটা দেখি তারা ব্যবসা করতে পারবে, ভালো একটা কাজ করতে পারবো, সে কথাটা বলছে। প্রত্যেকটাই সম্পদ, টাকা একটা সম্পদ, আবার কি বুদ্ধির একটা সম্পদ। সম্পদের কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে। দেখো, সম্পদের উপযোগিতাটা কি প্রশ্ন আসবে, সম্পদের মৌলিক বৈশিষ্ট্যগুলো লিখো।
এক নম্বরে সম্পদের উপযোগিতা। সকল সম্পদেরই কম বেশি উপযোগিতা রয়েছে, অর্থাৎ সম্পদের প্রয়োজন মেটানোর ক্ষমতা আছে। তবে সম্পদ ভেদে এর তারতম্য দেখা যায়। যেমন অর্থ বা টাকা সম্পদ দিয়ে প্রয়োজনীয় জিনিস কেনা যায়, তাই অর্থ বা টাকা সম্পদ। অর্থ বা টাকা কি? অর্থ বা টাকা একলা সম্পদ, খেয়াল রাখবো, পরীক্ষা আসবে। অর্থ বা টাকা কি? অর্থ বা টাকা সম্পদ, ঠিক আছে। তারপরে সম্পদের সীমাবদ্ধতা। সম্পদের একটি মৌলিক বৈশিষ্ট্য হলো সম্পদ সকল সম্পদই সীমিত। যেমন একটা পরিবারের সীমিত আয় বা বাস করার জন্য সীমিত জায়গা ওই পরিবারের সম্পদের সীমাবদ্ধতা নির্দেশ করে, ঠিক আছে। তারপর দেখো তিন নম্বরে সম্পদের ব্যবহার পরস্পর সম্পর্কযুক্ত। একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য বিভিন্ন সম্পদ একত্রে প্রয়োগ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একটা কাজ করতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে অর্থ, সময়, শক্তি, দক্ষতা ইত্যাদি একাধিক সম্পদের প্রয়োজন হয়। আমরা একটা কাজ করবো, যেটা বিল্ডিং করবো, এখানে কি বিল্ডিং করতে গেলে অর্থ লাগবে, এটা একটা সম্পদ, সময় লাগবে, এটা একটা সম্পদ, তারপরে কি দক্ষতা লাগবে, এটা একটা সম্পদ। এজন্য কি অনেকগুলা সম্পদ মিল করে যৌথভাবে একটা কাজ সম্পূর্ণ বা সমাধান করা যায়, সে কথাটা বলছে এখানে। সম্পদের যৌথ প্রয়োগের মাধ্যমে লক্ষ্য অর্জন করা সম্ভব হয়। সকল সম্পদের ক্ষমতা দিন। সম্পদের আরেকটি বৈশিষ্ট্য হলো একটা এটা কারো ক্ষমতাধীনে থাকতে হবে। সম্পদ আছে, সম্পদ কি যে যার মতো করে নিবে না, এই সম্পদটা একজনের আয়ত্তে থাকতে হবে, সে কথাটা বলছে। ক্ষমতাধীন মানে কি? তার অধীন। যদি কোনো জিনিস নিজের মালিকানাধীনে না থাকে বা একে যদি কোনো কাজে না লাগানো যায় তাহলে তা সম্পদ নয়। আর মালিকানাধীনে নাই, এটা অন্য কোনো কাজে লাগানো গেল না, তাহলে সম্পদ বলা যাবে না। অর্থ, বাড়িঘর, জমি জমা, বাড়ি যাবতীয় আসবাবপত্র ইত্যাদি সম্পদ যা স্থানান্তর করা যায়। খেয়াল করো, সম্পদ কোনগুলো? যেগুলো স্থানান্তর করা যায় এগুলো কিন্তু সম্পদ, এই যে যা স্থানান্তর করা যায়। তাহলে অর্থ, বাড়িঘর, জমি জমা, বাড়ি যাবতীয় আসবাবপত্র এগুলো সম্পদ, এগুলো কিন্তু স্থানান্তর করা যায়, একজনকে অন্যজনকে দেওয়া যায়, বিক্রি করা যায়, সেটা বলছে। কিন্তু বুদ্ধিমত্তা, শক্তি, সামর্থ্য, দক্ষতা, সময়, জ্ঞান ইত্যাদি সম্পদ যা কখনো হস্তান্তর করা যায় না, কারণ এগুলো মানুষের নিজস্ব গুণাবলী। সম্পদের দুটো ভাগ আছে, অর্থ, বাড়িঘর, জমি জমা, যাবতীয় আসবাবপত্র, এগুলো সম্পদ ঠিক আছে, এগুলো হস্তান্তর করা যায়, একজন থেকে আরেকজনকে দেওয়া যায়, কিন্তু যে বুদ্ধি, শক্তি, সামর্থ্য, দক্ষতা, সময়, জ্ঞান, এগুলো আমার নিজের ব্যক্তিগত বুদ্ধি বুদ্ধিমত্তা অথবা গুণাবলী, এগুলো চাইলে কেউ নিতে পারে না বা কাউকে দেওয়া যায় না। কিছু কিছু সম্পদ আছে যা বৃদ্ধি করার জন্য চর্চা বা অনুশীলনের প্রয়োজন, যেমন কি জ্ঞান, স্বাস্থ্য, দক্ষতা, শক্তি ইত্যাদি। এই সম্পদগুলো অর্জন করতে হলে তোমাকে চর্চা করতে হবে অথবা কি অনুশীলন করতে হবে। আবার আয় বাড়ানোর জন্য বিভিন্ন উপায়, যেমন কি চাকুরি, ব্যবসা ইত্যাদি করে অর্থ সম্পদ বাড়ানো যায়। এখন তুমি আয় বাড়াইবা, তাহলে কি করতে হবে? হয় করতে হবে চাকরি, তা না করতে হবে কি ব্যবসা। এখানে দুটা কাজ আছে, কাজ এক, কাজ দুই। তোমার উপরে রিডিং পড়া পড়লে এগুলো অনায়াসে লিখতে পারবা, নিজের মতো করে বানিয়ে লিখবা, তবে গল্প বুঝে রাখবা, ঠিক আছে? যদিও এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমরা আমরা তোমাদেরকে পর্যায়ক্রমে শিখিয়ে দেব। পার্ট তিন, সম্পদের শ্রেণীবিভাগ। সম্পদ মানুষের বিভিন্ন চাহিদা পূরণের হাতিয়ার। প্রশ্ন আসবে, সম্পদ কি? সম্পদ মানুষের বিভিন্ন চাহিদা পূরণের হাতিয়ার, ঠিক আছে? সম্পদ নানাভাবে মানুষের অধিকারে আসে। প্রত্যেক মানুষই কম বেশি বিভিন্ন রকম সম্পদের অধিকারী, কিন্তু অনেক মানুষের তার সম্পদের ধরন ও পরিমাণ সম্পর্কে সঠিক ধারণার অভাব রয়েছে, যার ফলে তারা তাদের অজানা সম্পদগুলো ব্যবহার করে লক্ষ্যে অর্জন করতে পারে না। কিন্তু সম্পদ আছে, আমার ধরন কতটুকু আছে, পরিমাণ সে জানে না, এবং এই যে অজানা সম্পদগুলো আছে এগুলো ব্যবহার করে সে তার লক্ষ্যে পৌঁছাতে বা লক্ষ্য অর্জন করতে পারে না, সে কথাটা বলছে। কিন্তু সম্পদ থাকলে হবে না, সম্পদের সঠিক ব্যবহার সম্পর্কে জানতে হবে যে আমি সম্পদ এখানে ব্যবহার করে এই কাজটা করে সফলতা অর্জন করবো, লক্ষ্য পৌঁছাতে লক্ষ্য লক্ষ্য অর্জন করবো। সেজন্য কি সম্পদ থাকলে সেগুলো আবার এই সম্পদ পরিচালনা করার দক্ষতা থাকতে হবে লক্ষ্য অর্জন করতে হলে। গৃহ ব্যবস্থাপনায় আমরা যা কিছু লক্ষ্য অর্জনের জন্য ব্যবহার করি তাই সম্পদ হিসেবে পরিচিত। কি বলছে? গৃহ ব্যবস্থাপনায় আমরা যা কিছু লক্ষ্য অর্জনের জন্য ব্যবহার করে থাকি তাই সম্পদ হিসেবে পরিচিত। সম্পদের শ্রেণীবিভাগের মাধ্যমে আমরা সব রকম সম্পদ সম্পর্কে জানতে পারি এবং আমাদের লক্ষ্যগুলো অর্জনে তা সঠিক ব্যবহার করতে পারি। গৃহ ব্যবস্থাপনার দৃষ্টিকোণ থেকে সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়। প্রশ্ন আসবে, খেয়াল করো যে গৃহ ব্যবস্থাপনার দৃষ্টিকোণ থেকে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, খেয়াল রাখো।
গৃহ ব্যবস্থাপনার দৃষ্টিকোণ থেকে সম্পদকে যে দুই ভাগে ভাগ করা যায়, ভাগ করে রাখবা। সবাই দেখো সম্পদ, সম্পদের দুইটা ভাগ, একটা কি মানবীয় সম্পদ আর কি অমানবীয় বা বস্তুগত সম্পদ। এখন দেখো মানবীয় সম্পদ কোনগুলো? শক্তি, সময়, জ্ঞান, দক্ষতা, মনোভাব, এগুলো কি মানবীয় সম্পদ। পরীক্ষা এমসিকিউ জায়গা থেকে আসবে, অর্থাৎ প্রশ্ন আসবে নিচে কোনটি মানবীয় সম্পদ? শক্তি, সময়, জ্ঞান, দক্ষতা, মনোভাব। এই যে পাঁচটা নাম এখানে আছে, তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবা। হয় আসবে সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে, আনা আসবে কি এমসিকিউর ভিতরে আসবে, বহু নির্বাচন যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে। আবার দেখো অমানবীয় বা বস্তুগত সম্পদ কোনগুলো? অর্থ, জমি জমা, বাড়ি, বস্তু সামগ্রী, তারপরে কি সামাজিক সুবিধাদি, এগুলো কি বস্তুগত সম্পদ অথবা কি অমানবীয় সম্পদ। পরীক্ষা আসবে, মুখস্থ করে রাখো। সম্পদ দুই ভাগে ভাগ করা যায় সম্পদকে, মানবীয় সম্পদ, অমানবীয় সম্পদ বা বস্তুগত সম্পদ। এখন কোনগুলো অমানবীয় সম্পদ মুখস্থ করবা, কোনগুলো মানবীয় সম্পদ মুখস্থ করবা, পরীক্ষা আসবে। এখন দেখো আমরা এই মানবীয় সম্পদ সম্পর্কে জানবো। মানবীয় সম্পদ কি? একটি পরিবারে একাধিক সদস্য বসবাস করে। একটি পরিবারের সদস্যরা অনেক রকম গুণের অধিকারী। তাদের জ্ঞান, দক্ষতা, শক্তি, আগ্রহ, মনোভাব ইত্যাদি গুণগুলোকে ইত্যাদি গুণগুলোকে মানবীয় সম্পদ বলা হয়। কি বলছে? একটা পরিবারে একাধিক সদস্য বসবাস করে। একটি পরিবারের সদস্যরা অনেক রকম গুণের অধিকারী হয়। তাদের জ্ঞান, দক্ষতা, শক্তি, আগ্রহ, মনোভাব ইত্যাদি গুণগুলোকে কি বলে? মানবীয় সম্পদ বলা হয়। তাকে মানবীয় সম্পদ কাকে বলে? এখান থেকে তোমরা রিডিং পড়লে লিখতে পারবো। মানবীয় সম্পদগুলোকে বস্তুগত সম্পদের মতো দেখা বা স্পর্শ করা যায় না। দেখছো, মানবীয় সম্পদগুলোকে কি বস্তুগত সম্পদের মধ্যে স্পর্শ করা যায় না বা দেখা যায় না। এগুলো মানুষের অন্তর্নিহিত গুণ। কোনগুলো অন্তর্নিহিত গুণ মানুষের? এগুলা মানবীয় সম্পদ, এগুলো মানুষের অন্তর্নিহিত গুণ। পরিবারের সদস্যরা এই মানবীয় সম্পদগুলোর ব্যবহার করে তাদের লক্ষ্য অর্জন করতে পারে। আমাদের এই মানবীয় সম্পদগুলোকে যথাযথভাবে কাজে লাগিয়ে আমরা নিজেদের ও পরিবারের অনেক উন্নয়ন ঘটাতে পারি। ঠিক আছে, ভালোভাবে রিডিং পড়ো মনোযোগ সহকারে, গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আছে। ফারহান মেধাবী ছাত্র, সে প্রায় তার মাকে ঘরে গোছানো ও পরিষ্কার করার কাজে সাহায্য করে, কখনো কখনো রান্নার প্রস্তুতির কাজেও সহায়তা করে। মাকে সাহায্য করার ফারহানের এই মনোভাব ও আগ্রহকে নিঃসন্দেহে পরিবারের মানবীয় সম্পদ হিসেবে ধরা যায়। এটা প্রশ্ন মানিয়ে দিবে যে ফারহান একজন ছাত্র, সে পরিবারের কাজে মাকে সহযোগিতা করে, তাকে এই যে সহযোগিতা করলো, এই সহযোগিতাটা কী ধরনের সম্পদ? এটা কি মানবীয় সম্পদ? ঠিক আছে, আন্ডারলাইন করে রাখতে পারো। এটা কি সম্পদ? মানবীয় সম্পদ। এমসিকিউ আসবে, বহু নির্বাচনী আসবে, কি উচ্চতর দক্ষতা আছে না, সেখানে প্রশ্ন দিয়ে দেবো।
মানবীয় সম্পদগুলো পরস্পর নির্ভরশীল ও সম্পর্কযুক্ত। অনেক সময় দেখা যায় কারো কোনো বিশেষ কাজের দক্ষতা ও জ্ঞান আছে, কিন্তু কাজ করার মনোভাব বা আগ্রহ না থাকলে কাজটি কখনো সুষ্ঠুভাবে সম্পন্ন করা যাবে না। অমানবীয় বা বস্তুগত সম্পদকে আমরা এখন জানব। ঘর বাড়ি, জমি জমা, অর্থ, গৃহে যাবতীয় সরঞ্জাম হতে শুরু করে আসবাব সবাই বস্তুগত সম্পদের মধ্যে পড়ে। ঠিক আছে, সম্পদগুলো ব্যবহার করে আমরা বিভিন্ন রকম কাজ করি যা আমাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। বস্তুগত সম্পদের মধ্যে অর্থ অর্থাৎ টাকা পয়সা সবচেয়ে মূল্যবান ও কার্যকর সম্পদ। অর্থের বিনিময়ে আমরা অন্যান্য বস্তুগত সম্পদ সংগ্রহ করে থাকি। তাহলে কি এই যে টাকা পয়সা আছে এটা হচ্ছে কি মূল্যবান ও কার্যকর সম্পদ, এটা কি বস্তুগত সম্পদ। এই যে আমরা এই অর্থের বিনিময়ে আমাদের অন্যান্য চাহিদা ফিল আপ করে থাকি। পারিবারিক লক্ষ্য অর্জনের জন্য মানবীয় ও অমানবীয় বা বস্তুগত উভয় প্রকার সম্পদ ব্যবহার করা হয়। প্রশ্ন আসবে যে পারিবারিক লক্ষ্য অর্জনের জন্য মানবীয় ও অমানবীয় বা বস্তুগত উভয় সম্পদ মানে উভয় প্রকার সম্পদ ব্যবহার করা হয়। তবে লক্ষ্য রাখতে হবে সম্পদগুলো যেন যথাযথভাবে ব্যবহৃত হয়, তা না হলে সম্পদের অপচয় হবে আর আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না। পরিকল্পনা করে সম্পদ ব্যবহার করতে পারলে সীমিত সম্পদের মাধ্যমে আমরা সর্বোচ্চ সন্তুষ্টি লাভ করতে পারি। এখানে বলছে খেয়াল করো, আমাদের সম্পদ আছে, সম্পদ কিন্তু কাজে লাগিয়ে আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে। আমার সম্পদ আছে, যদি আমি সম্পদ কাজে লাগিয়ে লক্ষ্য অর্জন করতে না পারি তাহলে আমার জীবন সফলতা আসবে না। এখন আমাদের সম্পদ আছে কম, এই যে সীমিত সম্পদ আছে, এই সীমিত সম্পদ ব্যবহার করে যেভাবে আমরা সর্বোচ্চ সন্তুষ্টি লাভ করতে পারি সেই চেষ্টা করতে হবে, তাহলে আমাদের কি পুষ্টি লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে। এখন দেখো এখানে বলছে যে মানবীয় ও অমানবীয় সম্পদের উদাহরণ দাও। এই আজকের ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসবে এখান থেকে প্রশ্ন। কিন্তু প্রশ্নটাও সহজ বটে। সম্পদের নাম যেমন সময়, উদাহরণ দিছে, সময়কে যথাযথভাবে কাজে লাগানো ফলে সম্পদের সুষ্ঠু ব্যবহার হয়। সম্পদের নাম অর্থ, এটা কি এটা মানে অমানব মানে কি অমানবীয় সম্পদ বা বস্তুগত সম্পদ, আর হলো কি মানবীয় সম্পদ। তাহলে কি উদাহরণ দিচ্ছে কি বেতন, মজুরি, সঞ্চয়, পুঁজি, বিনিয়োগ, ব্যবসা হতে প্রাপ্ত টাকা পয়সা, এটা কি বস্তুগত বা অমানবীয় সম্পদ অর্থটা। তারপর দেখো জ্ঞান, যে কোনো বিষয়ের সঠিক তথ্য জানা, এটা কিন্তু মানবীয়। আর বস্তু সামগ্রী, গাড়ি, গৃহের আসবাব, সরঞ্জাম, পোশাক পরিচ্ছদ, এগুলো কি বস্তুগত সম্পদ। তারপরে শক্তি, হাঁটা চলা বা বিভিন্ন কাজ করার সামর্থ্য বা শক্তি, এটা কি মানবীয় সম্পদ। তারপরে সামাজিক সুযোগ সুবিধা দিই, এটা হচ্ছে কি বস্তুগত সম্পদ বা অমানবীয় সম্পদ, যেমন স্কুল, কলেজে, মাদ্রাসা, লাইব্রেরি, পার্ক, হাসপাতাল, রাস্তাঘাট ইত্যাদি, এগুলো কি বস্তুগত সম্পদ। আবার দেখো দক্ষতা, কোনো বিশেষ বিষয়ে পারদর্শী। মনোভাব, সকল ব্যক্তি পরিবেশ অবস্থার সাথে খাপ খাওয়ানোর মনোভাব, সহযোগিতার মনোভাব ইত্যাদি, এগুলো কি মানবীয় সম্পদ। জায়গা, বাড়িঘর, জমি জমা, এগুলো কি বস্তুগত বা অমানবীয় সম্পদ। এখানে প্রশ্ন আসতে পারে যে মানবীয় ও অমানবীয় সম্পদের একটি তালিকা তৈরি করো, অথবা মানবীয় ও অমানবীয় সম্পদের মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, তোমরা এই চারটা ভালোভাবে দেখবা। এখানে বলছে কি কাজ এক, কাজ দুই, দুইটা প্রশ্ন আছে, তোমরা আজকে ক্লাসটা রিডিং পড়লে এগুলো সম্বন্ধে সুন্দর করে লিখতে পারবা। তারপরও এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা পর্যায়ক্রমে শিখিয়ে দেবো। তাহলে আজকে চমৎকার ক্লাসটা দেখো, এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।